এবার ধলু এবং কালুর ফাইট আমরা দেখব। ইতিমধ্যে ফাইট শুরু হয়ে গেছে, বক্সিং শুরু হয়ে গেছে। ধলু পজিশন নিচ্ছে এবং দিচ্ছে, কালুকে নিচে ফালিয়ে দিচ্ছে। ইতিমধ্যে কালু নিচে আটকা পড়ে গেছে। দেখা যাক কালু কি করে। কালু আস্তে আস্তে ওঠার চেষ্টা করতেছে, আস্তে আস্তে উঠছে, এই উঠে গেছে, উঠে গেছে। এখন কালু খুব আতঙ্কে আছে, সে পজিশন নেবে, সে কখন কি করবে। কালুর মা একটু দূরে চলে গেছে, দূরে যাওয়ার পরে সে আস্তে আস্তে করে আসছে। এখন দেখা যায় কালুকে এই দিল অ্যাটাক। এবার কালু দিছে অ্যাটাক, কিন্তু কালুর মা ভয়তে দৌড়িয়ে চলে আসছে কোলবালিশের কাছে। এবার দেখা যাক কালু কি করে। এবার কালু আস্তে আস্তে এসে দিছে, দে দে, এ oh my good shot, good shot. এবার কালুর মা পারলো না, আবার কালু হঠাৎ করে ধলু ধরে বসছে, চেপে ধরে বসছে। দেখা যাক এবার কি কালু উঠতে পারবে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। কালু কিন্তু ওঠার জন্য চেষ্টা করতেছে। অলরেডি ধলু, কালুর মা ধলু, সে কিন্তু উঠে গেছে। এখন কালু আস্তে আস্তে পিছনে গিয়ে ধরছে এবং কালু পজিশন নিতেছে। দেখুন লেজ গুটিয়ে সে এখন অ্যাটাক করবে, দিচ্ছে দিচ্ছে। এবার কালুর মা ডরিয়ে গেছে। ডরানোর পরে এখন দেখা গেল যে ধলু তার পা কামড়িয়ে ধরছে কালুর, কালু ধরছে কঠিনভাবে। দেখা যাক শেষমেশ কে জিততে পারে। ঠিক আছে, ধলুর মা আসলে খুব ডেয়ারিং, কিন্তু কালু না ছাড়া বান্দ, ও আর ছাড়বে না সহজে। কালু কখনোই ছাড়বে না। কালু সবসময় বরাবরই ধলুকে অ্যাটাক করতেছে। ধলু চুপচাপ বসতে আছে, কিন্তু কালু কখনো হাল ছাড়েনি। এবার কালু কোলবালিশের উপর থেকে লাফিয়ে পড়বে এবং লেজ ধরে কালু অ্যাটাক করার চেষ্টা করতেছে, কিন্তু কোনো কায়দায় ধলুর লেজ স্থির থাকে না। তাই কালু নাসর বান্দা, সে কখনো ছাড়বে না। তার লেজটা ধরে প্রথমত তাকে হ্যারাসমেন্ট করবে। এবার দেখা যাক কি করা যায়। কালু কোলবালিশের উপর বইছে, আস্তে আস্তে কালু উকি দিচ্ছে, এই দিচ্ছে লাফ। এবার ধলু খুব নিরুপায় হয়ে গেছে, কারণ ধলু বুঝতে পারছে আমি পারবো না। তখন ধলু দেখা যাক কি করে। ধলু খুব ইসে আছে। এবার এক হাত দিয়ে ধলু কালুকে ধরছে, কামড়ায় ধরছে। এখন কালু আবার দৌড়ে গেছে গা। এখন কালু সুযোগ খুঁজতেছে কখন তাকে অ্যাটাক করবে, কিন্তু ধলু কোনো কায়দায় কোনো জায়গায়, ও মাই গড, কঠিন একটা অ্যাটাক করছে। দেখা গেল ধলু কখনো নিরিবিলি থাকতে পারে না কালুর জ্বালায়। কালু সবসময় শুধু ধলুকে অ্যাটাক করতে থাকে, কারণ কালু দেখতে ছোট, বাট ওর জিদ অনেক আছে। দেখা যাক কি হয়। ও মাই গড, ওয়াও, দেখা যায় কালু ধলুকে একদমই করছে। কালু এখন উপরে আছে। হ্যাঁ, এবার দেখা যাক কি হয়। ও মাই গড, দেখেন কি ডিগবাজি দিয়ে মারামারি করে। এবার আবার কালু এদিকে দৌড়ে আসছে, ধলু পজিশন নিচ্ছে, কালু পজিশন নিচ্ছে, কিন্তু সে।